ওকে ভোটের সময় বের করতে হবে তার জন্য কিছুদিন জেলে রাখবে ওখানে ভোটের আগে ক্লিয়ার করে হল দু হাজার একুশ সালের পরে এটা কততম প্রিভিলেজ এটা সিক্স অর্থাৎ আপনাদের এটা নিয়ে ভাবার কিছু কারণ নেই বিভিলেজের নিয়ম হচ্ছে ওনারা নোটিশ করবেন তো অভিযোগ তার উত্তর ওখানে দেবো আপনাদের কাছে দেব না আর এটা সিক্স হল আর সাসপেনশান বাইশে পাঁচ মাস সে এক মাস আমরা রেডিও হয়ে এসেছি এই বিধানসভা কখনো দেখেছেন ভয়ে বিজেপির ভয়ে আমরা ষাট পঁয়ষট্টিটা লোক আছি আমাদের ভয়ে আপনার মিডিয়া সেন্টারে তালা লাগিয়েছে আপনাদের কখন টকসো হবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে যেভাবে গলা টিপে ধরেছে এখানকার বিধানসভার পরিচালকরা উইথ দ্য হেল্প অব ক্যালকাটা পুলিশ মমতা পুলিশ এটা নিয়ে টকস কবে হবে আমি জানতে চাই আপনার ডেমোক্রেসি কনস্টিটিউশনের ফোর্থ পিলার হচ্ছে মিডিয়া সেই মিডিয়ার বিধানসভার অবস্থা দেখুন এতে আমাদের কোনো ক্ষতি হবে না আমরা রুমে বসে ফেসবুক লাইভ করব লিঙ্ক নিয়ে নেবেন নো নিট মিডিয়া সেন্টার আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে করব বুঝেছেন তা আমাদের কোন অসুবিধা হবে না আপনাদের অসুবিধা হবে আর এটা সিক্স প্রিভিলেজ এগেনস্ট লিডার অব অপোজিশন আমি যে খুব ভালো কাজ করছি এই সার্টিফিকেটটা চোর মমতা দিচ্ছে পশ্চিমবাংলার জনগণ বুঝতে পারছে যে ঠিক লোকেদেরকে ঠিক পার্টিকে প্রধান বিরোধী দল করেছি একেবারে

আমরা আমাদের কাজ করব এবং আমরা আপনাকে প্রাক্তন করব আপনাকে প্রাক্তন করব এবং আপনাকে রাজনৈতিক বিশ্রাম নিতে হবে সে ব্যবস্থা আমরা করবো আজকের ইস্যুটা আপনারা জানেন চা বাগানের ইস্যু ইটস আ ভেরি ইম্পর্টেন্ট ইস্যু গত পরশু দিন কালচিনিতে অনাহারে একজন মারা গেছে চা বাগানের ইস্যু এবং গতকালের বাজেটেও চা বাগান নিয়ে যে কমিটমেন্ট করা হয়েছে এই কমিটমেন্টের সঙ্গে চা বাগানের শ্রমিক এবং আমরা কেউ একমত নই চা বাগানের যে জমি আছে এই জমির মালিকানা চায় চা শ্রমিকরা এর আগে ওদের হাউসিং গুলো মেনটেন্স অপারেশন করত চা বাগানের মালিকরা এখন নিজেদেরকে করতে হবে নিজেদেরকে করতে হবে এই যে এক লক্ষ কুড়ি হাজার টাকা ভোটের আগে কয়েক হাজার চা শ্রমিক বাগানের শ্রমিককে দেওয়া হচ্ছে এই টাকাটা আঠারো বারো দু হাজার তেইশ লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে চোর মমতা আড়াইশো কোটি টাকা ট্রান্সফার করেছে আমাদের কাছে সব তথ্য আছে এটা ফাইনান্সিয়াল ইরেগুলারিটি কিন্তু আমরা বলেছি যত টাকা দিবে নিন ভোটে এদেরকে চুবান এবং আমরা যেদিন ক্ষমতায় আসব এক মাসের মধ্যে চা শ্রমিকদেরকে মালিকানা দিয়ে দেবো নো পাট্টা নো রেন্ট সন্দেশকালী পরিস্থিতি এখনো পর্যন্ত উত্তপ্ত আন্দোলনকারীদের বিরুদ্ধে একাধিক ধারায় অভিযোগ দায়ের গতকালও একজন সৈকত দাসকে গ্রেফতার করেছে একশো জনের নামে মামলা হয়েছে বিজেপির তিনজন মন্ডল সভাপতি আছে আমরা ফুল লিগ্যাল প্রোটেকশান দেবো গ্রামবাসীদের গ্রামে থাকতে বলেছি আমরা এবং সংগঠিত হতে বলেছি আবার সই হুইসেল বাজবে আবার জয় শ্রীরাম হবে ওকে ভোটের সময় বের করতে হবে তার জন্য কিছুদিন জেলে রাখবে ওখানে রেখেই ভোটের আগে ক্লিয়ার করে নেবে হাইকোর্ট চেপে ধরেছে আইএসএফ এর কেসে ওই জন্য আই ওয়াস ছাড়া এটা অন্য কিছু আমরা সচিবের কাছে একটা সময় ডেপুটেশন দিচ্ছে আপনারা আপনাদের যা সিস্টেম আছে আসুন